প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। দাশুড়িয়া যে সোনালিকা শোরুমটা আছে এখানে ডিলার পয়েন্ট, এখানে আসছি। দর্শক বন্ধুরা, যারা ধরা গাড়ির মধ্যে গাড়ি খুঁজতেছেন অনেকেই, তারা এই ধরনের গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। আগের নের যে গাড়িগুলো দেখছেন এখানে সবগুলা সেল হয়ে গেছে। এখন এখান থেকে দুইটা গাড়ি দর্শক বন্ধুরা নিতে পারবেন সোনালিকা ধরা গাড়ির মধ্যে দুই হাজার বাইশ সালের মডেল। আর যারা নিয়মিত ভিডিও দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আশা করি নিয়মিত ভিডিও দেখতে পারবেন। তো সিরিয়ালের এক নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেল। বড় গাড়ির মধ্যে এই গাড়িগুলা খুবই জনপ্রিয় গাড়ি। এই গাড়িটা দেখতেই পাচ্ছেন ষাট আর এক্স ফোর সিলিন্ডারের একটা গাড়ি। তো দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু এই ধরনের গাড়ি খোঁজ করে থাকেন। তো এই গাড়িগুলার আনটাচ আছে, এখনও কিছু খোলা পড়ে নাই, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, হুম, রানিং গাড়ি, শুধু ওয়াশ করলে গাড়িগুলো একবারে ফ্রেশ চকচক হয়ে যাবে। এই গাড়িগুলো দেখেন দর্শক বন্ধুরা, টায়ার কন্ডিশনগুলো দেখেন, টায়ার কন্ডিশনগুলো একেবারে নব্বই পার্সেন্টেজ টায়ার কন্ডিশন আছে, দশ পার্সেন্ট ক্ষয় হয়েছে। তো এই গাড়িগুলো দর্শকরা এখান থেকে নিলে ঠকবেন না, দামে সাশ্রয় আছে, দামেও সাশ্রয় আছে। গাড়িগুলো আসলে কন্ডিশনগুলা ভালো। তো এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন, কিস্তির সুবিধায় নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন তারাও দূর দূরান্ত থেকে আইসা নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে গাড়ি ভিডিও কলে দেখতে পারবেন। আর কে কোন জেলায় থেকে গাড়িগুলো দেখছেন কমেন্টসে একটু জানাবেন, কোন ধরনের ভিডিও দেখতে চান ওটাও জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সিরিয়ালের দুই নম্বর যে গাড়িটা, এটাও সোনালিকা ফোর সিলিন্ডারের একটা গাড়ি, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেল। তো এই গাড়িগুলা কন্ডিশন ইঞ্জিন আনটাচ আছে। এই গাড়িগুলা নিতে পারবেন দর্শক বন্ধুরা, রোটারবিহীন, রোটার ছাড়া গাড়িগুলা নিতে হবে। যারা রোটার ছাড়া গাড়ি খুঁজতেছেন এই ধরনের গাড়িগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার।
এই গাড়িটা বডিতে চলা গাড়ি, টায়ার কন্ডিশনগুলো দেখেন। এই গাড়িগুলো নিতে পারবেন এখান থেকে, রোটারবিহীন, রোটার ছাড়া গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স আনটাচ আছে। এই গাড়িগুলো এখান থেকে সীমিত দামের মধ্যে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা আসতে পারবেন এসে দেখে শুনে নেওয়াই ভালো। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানবেন। তে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।